সুপ্রভাত। মৌমি বিলার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুপ্রভাতের শুভেচ্ছা। 6:15 চা পর্ব শেষ করে ম্যানেজারবাবু ready. Good morning. Good morning. 7:30 বাজে, স্নানটা সেরে নিলাম, এই রান্নাঘরে চলে এসেছি। আর একটু চা খাওয়ার ইচ্ছা হলো, চা হয়ে গেল। 9টা বাজলো, আমার শরীর চর্চা হয়ে গেল। মুনমুন দিদি, পূর্ণিমা দিদি আসে নাই? ও, তোমার পুজো দেওয়া হয়ে গেছে? বাহ, তাহলে শঙ্খটা বাজাতে হবে নাকি? লাইট? ও হ্যাঁ, দেখো মুনমুন দিদি আজকে শাড়ি পরেছে। হ্যাঁ, ভালো লাগছে। লাইটটাই দিতে ভুলে যাও রোজ রোজ। বেশ, আসনটা পাতো। নেহা বলি, ওই গ্যাসটায় গ্যাস ভরা আছে, ফাঁকা ওটা নাকি? ওটা জলে দেখি রাহুলকে দেখি।
একটু ওটা নিয়ে যেতে হবে, মুখটা একবার দেখে নিতে হবে, অনেকদিন চলে নাই তো, কোনো লিক টিক যদি হয়ে থাকে।
তাই? ও দেখি রাহুল এখানে নাকি? রাহুল, ফেরত রাহুলকে একবার ডাকতো। ও দেখ গ্যাসটা
হ্যাঁ
বের কর, একটু জ্বালিয়ে দেখে নেবে ওখানে গিয়ে। ওই বাইপাসে ইয়ে করে মনে হয় বেছে ভরিয়ে একবার দেখে নেবে ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা ঠিক আছে।
এটা মুছে টুছে নে, পরিষ্কার করে নে।
হ্যাঁ আমি নিজেকে পরিষ্কার করে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বেশ।
গুড মর্নিং সকলকে, আশা করি আপনারা ভালো আছেন। গুড মর্নিং কাকিমা। আর কাকু টিফিন হয়ে গেছে। কাকু টিফিন চেয়ারটা দিই। ওষুধটা
ওষুধ খেয়েছি, পরেরটা দিবি। হুম,
2 কিলো মতন ভরলাম।
2 কিলো যথেষ্ট।
হুম।
ঠিক আছে, জ্বলছে দেখে নিবি তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েটা বাসাটা পাল্টে দিলাম, জ্বালিয়ে দেখে নিলাম, ঠিক আছে।
বেশ, একটা ছোটো হাঁড়ি রেডি করো।
হ্যাঁ,
আর কি লাগবে?
ছোট হাঁড়ি চাল, আলু আর ঘি।
চাল, ঘি, ঘি, হ্যাঁ চালও বাড়িতে আছে।
চালও তো বাড়িতেই আছে, আলু আছে, আলু সেদিন নিয়ে আমার কাছে আলু খানি।
আনতে হবে।
যাই হোক, আলু খানিক, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু নুন, এগুলো গুছিয়ে,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
বুঝতে পেরেছি তো, অল্প করে নিয়ে গুছিয়ে একটা ব্যাগে ভরে দেবে।
ঠিক আছে।
এবারে হাতের পাশ থাক।
হুম,
ওই হাঁড়িটার মধ্যেই
হ্যাঁ, কোথায় যাবো তাও তো জানি না, এখন দেখা যাক।
ভরে দেবো।
আর জলটা 20 লিটারের একটা জল,
জল।
ঠিক আছে, তাহলে একটা জল নিয়ে চলে আসছি নাকি?
আর ওই চায়ের ইয়েটা নিয়ে নিবি, চায়ের বড়টাই দিবি।
সসপ্যানটা ঠিক আছে।
তাহলে মোটামুটি 4টে বেরিয়ে যাবেন নাকি?
হ্যাঁ, 4টে বেরিয়ে যাবো।
ভোর 4টে?
হ্যাঁ, ভোর 4টে,
মানে আজকে রাত্রে, মানে কালকে ভোর 4টে, তাই তো?
কালকে ভোর 4টে। হ্যাঁ,
11টা বাজতে চললো, দেখি বৌদি রান্না হলো কিনা আজকে। বৌদি রান্না হয়েছে?
না রে, রান্না হচ্ছে।
কি সবজি হচ্ছে এটা?
এটা লাউ হচ্ছে, আর এদিকে পেঁপে মাছে আলু ঝোল হবে, আর উচ্ছে আলু মাখা হবে।
লাউ। হ্যাঁ, হ্যাঁ। টিফিন খেয়েছো?
হ্যাঁ, টিফিন খেয়েছি, টিফিন খেয়েছি, এবারে আরো খাওয়া বাকি আছে।
ঠিক আছে। হুম হুম
এই যে লেবু খাবো, তুই অর্ধেক আমি অর্ধেক, আর অর্ধেক কাকুর জন্য রাখবো আপেল, আর আমরা অর্ধেক খাবো।
হুম, ঠিক আছে। কাকু কি করছে দেখে আসি। হ্যাঁ,
হ্যাঁ, দেখাই যা কাকু করছে।
কাকু ঘুমিয়ে পড়ে, এডিটিং করছিল, হয়তো ঘুমিয়ে গেছে। ঠিক আছে, আর ডিস্টার্ব করো, রেস্ট নেক একটু।
এই দেখো দেখি,
ভয়টা হয় এবার এটা ক্ষমা ঘেন্না করে নি, ক্ষমা ঘেন্না করে।
এই যে সুদর্শন বাবু এলো, আর এই মাত্র ফোন করলো।
তাই
হ্যাঁ, নিয়ে তারপরে দেখছি ঢুকছে, মানে ঢুকতে ঢুকতেই ফোন করলো নাকি কি জানি।
আমি বুঝতে পারছিলাম যে কালকে রাত ফাত জেগেছেন, নিয়ে ঘুমিয়েছেন,
যাই না না, আমি তো খাই না, আমি 9টায় 9:30টায় ঢুকে গেছি বাড়িতে, বাড়িতে খেলাম তো।
ঘুমিয়ে গিয়েছিলেন তাহলে নাকি?
না না, ভোরবেলায় ঘুম ভেঙে গেছে।
না না, এখন যে আমি ফোন করলাম
এখনো ওই সময় একটু ওই এডিটিং করছিলাম, দিয়ে একটু চোখটা লেগে গিয়েছিল। প্র্যাকটিস করলে
হুম। আজকে আর খেলাম না, বাড়িতে খাবো।
কেন?
বাড়িতে চিকেন হয়েছে।
ও বাড়িতে চিকেন হয়েছে। কালকে কি খেলে?
কালকে তো এখানে খেলাম।
না না, রাতে কি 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 দিয়েছিল?
ও হ্যাঁ, ওখানে হ্যাঁ গেছিলাম তো। খাসি মাংস ছিল আর বাসন্তী পোলাও, আর তোমার যেসব থাকে স্টার্টার ওইসব।
হ্যাঁ, আচ্ছা, অনেক কিছুই ছিল, সাটিয়ে দিয়েছ।
হুম।
কি ভাই, আজকে তোমাকে এত পরিষ্কার পরিষ্কার লাগছে কেন?
চান করলো এখন।
বেশ, তাহলে ঠিক আছে, যাও। যাই, ডাক পড়ে গেছে, খাওয়া দাওয়াটা সারি।
কাকু খাবার দিয়েছি।
লাউ নাকি এটা?
হুম
পেঁপে, মাছ, আর এদিকে আলু ছানা, উচ্ছে আর আলু দিয়ে ছানা।
হুম, উচ্ছে আলু। হুম।
বেশ, এটা কিছু নিয়ে এসো। ঠিক আছে, বেশ, যাও খেয়ে নাও তুমি। ঘড়িতে বাজল 4:40। আজকে আর হাঁটতে যাব না। সুনির্মলদা, তাপস ওরা বিকালবেলা আসবে সন্ধ্যের সময়। কালকের প্রোগ্রামটা হয়তো অল্টারনেট হতে পারে, চেঞ্জ হতে পারে, সেই নিয়ে একটু আলোচনা হবে, ওই জন্য আর গেলাম না। আর পরপর হচ্ছে তো, দিয়ে গা হাত পা ব্যথাটা রয়েছে, আজকে একটু রেস্ট নেবো। তারপরে সন্ধ্যের সময় গিয়ে জামা প্যান্ট আনতে যেতে হবে, অনেকগুলো টুকটাক কাজ আছে, হ্যাঁ, সেগুলো করে তাড়াতাড়ি করে বাড়ি ফিরব।
Welcome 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 Tapas বাবু। না, সন্ধ্যায় আড্ডায় মানে প্রথম হবে না আজকে? আপনি 11টা 12টার আড্ডা তো প্রায়ই হয়, সন্ধ্যার আড্ডাটাই প্রথম হবে।
আমিও সন্ধ্যে এই প্রথম বেরোলাম।
হ্যাঁ, এই প্রথম বেরোলেন। এই ভদ্রলোকের বাড়ি এটা কে করেছে? পূর্ণিমা সাজিয়েছে মনে হচ্ছে, বুঝলেন? তাই দেখছি এটা। এই যে ভদ্রলোক, পূর্ণিমার কাণ্ড দেখো, এই যে।
আজকে বেরোনি হাঁটতে?
না, আজকে ওই আসবে বললে ওই জন্য আর বেরোলাম না, ঘরেই রয়েছে। হ্যাঁ, পূর্ণিমাও চলে এলো, অসুবিধা নেই। কী ব্যাপার আজকে সকাল সকাল এলে মনে হচ্ছে?
5:30 বাজছে।
5:30 বাজছে। না, তুমি তো 6টায়, আর ওইটাকে ওই ফটফটি আসছে। বেশ, একটু পরেই করো চাটা। ও চলে আসছে, হাই। আবার এটা কে, কল্পনা নাকি? না, জয়ন্তী। আয় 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 আয়। হ্যাঁ, ভালো তো আছি। ও বাবা রে, হ্যাঁ তুই তো সেই, হ্যাঁ অনেকদিন পরে জয়ন্তী, বহুদিন পরে।
ভালো আছেন? অনেকদিন পর দেখা।
ও আমাদের বাড়িতে আগে ছিল, কাকিমা থাকতে, তখন ও রান্না করতো, মিঠু তখন কাজ করতো। তারপরে ও চলে যাওয়ার পরে মিঠু হলো রাঁধুনি, ও এলো কাজের জন্য, তারপরে ও হয়ে গেল রাঁধুনি, এখন আছে মুনমুন, তাই তো?
কাজ করতো। হুম,
কিন্তু আমার ঘরে সবাই রাঁধুনি, সবাই কাজের। মিঠু মাঝে মাঝে রান্না করতো, ও করতো, দুজন মিলেই করতো।
সবাই মিলেমিশে ছিলাম, খুব ভালো একটা খুব ছিলাম সবাই মিলে।
হ্যাঁ, মিলেমিশে ছিল। হ্যাঁ, সবাই মিলেই ভালো ছিল।
হ্যাঁ,
তারপরে ও মাঝখানে আবার সে কোথায় চলে গেলি জানি, বিশাখাপট্টনমে
বিশাখাপট্টনম। হ্যাঁ, এক বছর ছিলাম না।
এক বছর ছিলি নাকি?
হুম,
বেশ, ভালোই ছিলি তো ওখানে বেশ।
হ্যাঁ ভালো ছিলাম মামা, কিন্তু শরীর খারাপ হয়ে গেল, কি করবো সেই জন্য চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, সেই
নাহলে ভালো ছিলাম, আসতে ইচ্ছে করছিল না।
হ্যাঁ, বস বস বস, বসো বসো।
হুম,
হ্যাঁ, হুম,
লাগছে মামির জন্য খুব মিস করি এলে।
হ্যাঁ, সে তো করবি, স্বাভাবিক। তারপরে এতদিন পরে,
কি সুন্দর কথা হতো, আয় বস।
হুম হুম হুম, তারপরে এতদিন পরে এলি,
হ্যাঁ,
খারাপ তো লাগবেই।
খারাপ অভ্যাস হয়ে গেছে।
আমাদের থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, আর কি করবো, অভ্যাস করে নিতে হচ্ছে।
হ্যাঁ মামা, হ্যাঁ সেটাই।
বেশ বস, আমরা একটু গল্প করি। বেশ বলো তাপস, কি প্রোগ্রাম হলো?
ছুটি নিলাম প্রয়াগরাজ যাওয়া বলে, বাড়িতে 15 দিন আগে গোয়া এলাম।
তুমি এইটা দু মনে করছো কেন? তুমি তুমি এক মনে করো,
হ্যাঁ, কালকে আমরা সকালে বেরোচ্ছি, সোজা উড়িষ্যা দারিংবাড়ি যাচ্ছি।
হুম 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 কারণ সবারই বয়স হয়ে গেছে, এই বিবেচনা করে, বিশেষ করে দাদার জন্য, দাদার হ্যাঁ শরীরও ভালো না,
বেশি করে আমার জন্য।
হ্যাঁ,
আর হাঁটাহাঁটির রিস্কটা একটু বেশি হয়ে যাচ্ছে, একটু চাপই হচ্ছে বলে আমরা প্রোগ্রামটাকে ক্যান্সেল করে দারিংবাড়ি যাচ্ছি।
হুম,
কারণ এই রুটেই যাবো না, এই রুটে গেলেই আমাদের মন খুচখুচ খুচখুচ করবে, বেড়ে যাবে, যার জন্য রুট চেঞ্জ করে।
আর নানান জনের নানান কথা বলছে, নানান জনের নানান কথা বলছে, তখন আমি বেশি করে ভয় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নানান জনে নানান কথা। হ্যাঁ হ্যাঁ, না আপনি কেন, সে সবাই ভয় পাচ্ছে। হ্যাঁ, আমি তো ধরুন এখনও ছেলে মেয়েকেও বলিনি। হ্যাঁ, তবে এটা বললি বলে দেবো যে দারিংবাড়ি যাচ্ছে, এটা নিয়ে কোনো চাপ নাই। হ্যাঁ, ওইদিকে বললে একটু ইতস্তত করতে হতো আর কি।
বলো।
সেই জায়গা থেকে তাহলে একদম ডিটারমাইন্ডভাবে আমরা দারিংবাড়ি কালকে যাচ্ছি। ওকে, ঠিক আছে বস,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
ওকে। এই সকালে একবার আলোচনা হয়ে গেছে, সকালবেলা এক প্রস্ত হয়েছে, তাপস ছিল না, তাপস বিয়ে বাড়ি গিয়েছিল, তারপরে বিকেলবেলা আবার বললো, আমি যার জন্য হাঁটতেও যাই নাই। এবারে একটু বেরোবো, লন্ড্রিতে জামা প্যান্টগুলো দেওয়া আছে নিয়ে আসবো, প্রোগ্রাম সেটেল না করে বেরোতে পারছি না। হ্যাঁ, যাই হোক, এখান থেকে 740-40 কিলোমিটার রাস্তা, মানে এলাহাবাদও যায়, এটাও তাই। কাজে রাস্তার দিক থেকে একই আছে, কিন্তু এইদিকে রাস্তাতে যে জ্যামটা, এদিকে গিয়ে সেটা পাবো না। হ্যাঁ, আর একটা সুবিধা আছে, এই সময় ওইদিকে স্পটগুলো একটু ফাঁকা থাকলেও থাকতে পারে, আমাদের পক্ষে একটু সাশ্রয় হতে পারে হোটেল ফোটেলগুলো, বুঝতে পেরেছো তো? কারণ সব তো কুম্ভ ছুটছে এখন। আমরাও ছুটছিলাম, মন ছুটে গিয়েছিল। হ্যাঁ, ব্যবস্থাপনা সব করেছি। হ্যাঁ, কম্বল টম্বল নিয়ে রাস্তায় কোথাও যদি শুতে হয় তার জন্য ব্যবস্থা করেছিলাম। যাই হোক, কিন্তু রিস্ক নিয়ে লাভ নাই। চলো
আপনাকে আমাকে খুব ভালো লাগছে, স্মার্ট লাগছে, আগের থেকে খুব ভালো লাগছে।
তাই। যাই হোক, অত প্রশংসা করো না। বেশ, ঠিক আছে। কি হচ্ছে রাতে?
তরকা বসিয়েছি,
তরকা, বেশ ভালো করেছ। তরকা, রুটি, দুধ আছে, ব্যাস ঠিক আছে।
রুটি। হ্যাঁ
বেশ, ওকে চা দিলি মুড়ি টুড়ি? তোরা মুড়ি টুড়ি খাবি তো খায়, একটু আলু টালু ভেজে মুড়ি খায় সবাই মিলে।
হ্যাঁ, চা খেয়েছিলাম। মুড়ি খাবো না, চা বিস্কুট খেলাম।
আরে মামির হেসেলে এলি, শুধু চা খেয়ে চলে যাবি? তো তোমরা নিজেরা একটা কিছু করে খাও, আমি আর আজকে খাচ্ছি না। নিয়ে তারপরে
খুব মামিকে মিস করি মামা, খুব মনে পড়ে।
হ্যাঁ সে তো করে, সে আর কি করা যাবে।
সবই রয়েছে, শুধু মানুষটাই নেই।
হুম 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 হুম।
কেমন লাগছে বাবাকে?
বেশ ঠিক আছে, আমি একটু ঘুরে আসি, জামা প্যান্টগুলো নিয়ে আসি কাকে। অ্যাটাচিটাই নিয়ে যাই, অ্যাটাচিটা বের করে রাখো। কুম্ভ আর যাওয়া হচ্ছে না, না সুনিমলদা
হ্যাঁ, ঠিক আছে, রাহুলের খুব উদ্যোগ।
বলছে হ্যাঁ রাহুলের উদ্যোগ, তবে যাচ্ছি ভালো জায়গায়, দারিংবাড়ি যাচ্ছি, উড়িষ্যা।
আচ্ছা, ঘুরে আসুন, তাই ঘুরে আসুন।
হ্যাঁ হ্যাঁ, দারিংবাড়ি ভালো জায়গা, অনেকদিন ধরে সেই বলরামদা থাকতে যাবো যাবো করে প্রোগ্রাম হয়েছিল, আর যাওয়া হয় না। ওই ভোরবেলাতেই বেরোবো। এই যে বহুদিন পর কমরেড, চলো চা খেয়ে আসি। তাহলে তুমি যাবে না? ঠিক আছে, কটা বাজলো? 7:15, তাড়াতাড়ি চাটা খেয়ে চলে যাবো। চলো সুবল, চা খেয়ে আসি, চলো। ক্যান্সেল প্রোগ্রাম, তাপস যাবে না, অসুবিধা আছে।
ও ক্যান্সেল।
তাছাড়া কি দুজনে যাওয়া যায় নাকি? না, এটাই হচ্ছে ম্যানেজমেন্ট।
হ্যাঁ, ভুল হয়েছে, কারণ মারাত্মক ভুল।
মানে
একবারে আপনাকে ফোনটা না করে আমার একবারে চরমতম অন্যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এবারে কি ও এসে ঢুকে গেছে, এবারে ওকে ব্যবস্থা করেছি, ওখানে বলে এসেছি যে এলে ওকে বসিয়ে দিস, খাইয়ে দিবি।
ও তো ঢুকতেও পারছে না, ওর জন্য রাস্তা দাঁড়িয়ে আছে। তোমরা ছিলে বলে ঢুকতে পেরেছো, নাহলে ঢুকতে পারতো না।
হ্যাঁ, গোকুলকে বললাম, বৈদ্যনাথকে বলেছি, হ্যাঁ সবগুলোকে বলে এলাম। তারপরে আমি যে 9:30টায় ঢুকছি যখন, তখন দেখছি তালা ফালা তো মারা আছে, আমি তো তালা মেরে গেছি। নিয়ে চাবি দিয়ে ঢুকে আমি তখন ইয়ে করলাম যে তাহলে ওখানে খোঁজ নিলাম, আসে নাই, নিয়ে দেখলাম তাহলে ও ঘরে আছে। নিয়ে ঘরে ঢুকে তারপরে শুধু ম্যানেজারকে বললো, ম্যানেজার তুমি যে গেলে না, তুমি তো একটা লালটুকে দিয়ে বলতে পারতে যে আমি যাচ্ছি না, তুই একটা ফোন করে দে। এবারে ম্যানেজারের কথা বাদ দাও, কিন্তু তোমার তো এটা,
বলে গেল।
এইটারই কয় ম্যানেজমেন্ট। যে দাদা বলে, আর আমি খেতাম না, আমি 8:30টায় চলে আসতাম। আমার ওখানে দুটো ইয়েতে অ্যাটেন্ড করে আমার তো হয়ে গেছে, আমি ওয়েট করছি, আর খাবো না। এবারে সবাই খাওয়ার জন্য বস বস করছে, কত আর না করবো, সেটাও ভাল লাগছে না। তবুও বসে আছি, বাইরে বসে আছি চেয়ারে।
হ্যাঁ, আমি দেখলাম তো, আমি যখন দেখলাম তোমাকে যে
নিয়ে 9:30টায় ঢুকেছি, তারপরে খেতেও দেরি হলো। তারপরে দেখছি ম্যানেজার শরীরটা ভালো নেই কালকে, না শরীর ঠিক নেই কালকে।
ঠিক নেই, ঠিক আছে। আমি বললাম যে আপনি তাহলে উপরে চলে যান, উনি চলে গেলেন উপরে লাগিয়ে দিয়ে আমি তারপরে 5-7 মিনিট কাজ করে তারপরে আমি এদিকে লক করে বেরিয়ে চলে গেলাম।
হুম
তার 10-15 মিনিট আগে আমি বেরিয়ে গেলাম।
না, 10-15 মিনিট আগে তুমি
হুম
আমি ওই ইয়ে কালেকশনটা করতে গেলাম যে
বেরিয়ে গেলেন।
না মানে যখনই দেখলে ম্যানেজার যাবে না বলছে, সঙ্গে সঙ্গে আমাকে একটা ইনফরমেশন দিয়ে দেওয়া উচিত
উঠে গেছে, টাকাটা নেবো। হ্যাঁ হ্যাঁ, না ফোনটা করাটা বিরাট।
ম্যানেজার ঢুকে গেছে, ও বলছে
ছিল।
হ্যাঁ,
যাবে না,
হ্যাঁ, ও যাবে না, যাবে না, শরীর ভালো না, ব্যাস চুকে যায়।
যাবো না, যাবো না বলছে।
ম্যানেজারকে নিয়ে এই হচ্ছে রোগ, মানে ম্যানেজার হারিয়ে যায় না, কিন্তু আমরা ভাবি ম্যানেজার হারিয়ে গেছে।
হ্যাঁ, সমস্যা
আমি ভাবছেন, আমরা কনফিডেন্ট।
এবারে ও ভাবে, ও শুধু বলে আরে আমি হারাবো না।
হ্যাঁ।
না না, বাকিরা তো ওই চিন্তাটা করবে।
হ্যাঁ, ঘুম চলে যায়।
সেই জন্য এবার একটু ফোন ফোন রাখুন।
এই যে দুটো তিনটে মনে হয় ঘুরিয়ে নিয়ে এসছি, ওই আমি বলি নিয়ে এসছি, অন্য কেউ বলে হতো না।
বাড়ি বাড়ি চললাম।
হ্যাঁ হ্যাঁ, যাও, চলে যাও।
ঠিক আছে, তাহলে ভোরবেলা বেরোবেন কখন?
না, আজকে বেরোচ্ছি না, সকালে চলে আসিস।
সকালে?
ক্যান্সেল হয়ে গেল, বেরোনো হচ্ছে না। বেশ, যা।
হ্যাঁ।
তুমি কিছু বলছো নাকি? তুমি কি খাবার নেবে? কতটা খুচরো আছে? 60 টাকা আছে? হ্যাঁ, ও বেশ, দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও। 8:20, জামা প্যান্ট সব নিয়ে এলাম, কিন্তু কালকে বেরোনোর কথা ছিল, সব ক্যান্সেল হয়ে গেল। যাক, ভালোই হলো, ব্যাঙ্গালোরের প্রস্তুতি নিই। আর এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।